মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর বিষয়টি নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন মির্জা ফখরুলের মেয়ে শামারুহ মির্জা ও তার জামাতা জনপ্রিয় লেখক Faham Abdus Salam। Mirza ফখরুলের মেয়ে শামারুহ মির্জা তার ফেসবুকে লেখেন, রায় দিল, আব্বুকে ফোন করলাম, কাঁদলাম। সেই দু হাজার তেরো থেকে আমি অপেক্ষা করছিলাম। আমাদের জীবনের যে ভয়াবহ ক্ষতি করেছিল হাসিনা, কতবার ভেবেছি কবে সুযোগ আসবে আমি মামলা করব আমাদের মানসিক, শারীরিক এবং আর্থিক ক্ষতি করবার জন্য। এই বারো বছরে কত লাখ লাখ পরিবার শেষ করেছে হাসিনা, কত মানুষ খুন করেছে, গুম করেছে। মজলুমের দোয়া আজ কবুল হল, আল্লাহ সর্বশক্তিমান। এদিকে শামারুহ মির্জার স্বামী Faham Abdus Salam লেখেন, আড়াই ঘন্টা ধরে আমি পুরোটা রায় শুনেছি। রায় শোনার পর থেকে কান্না ধরে রাখতে পারছি না। যখনই শহীদ পরিবারদের দেখানো হয় আমি কেঁদে ফেলি। আমার বয়সে এসে আপনি মেনে নিতে পারবেন না যে একটা বাচ্চা ছেলেকে গুলি করে মেরে ফেলা হচ্ছে। আমাদের সন্তানেরা মারা গেছে আমাদের জন্য। এই ভয়াবহ দুঃসংবাদ আপনি কারো বাবা হলে নিতে পারবেন না। বহুদিন ধরে বহু মানুষকে বলেছি যে পৃথিবীতে আমি কেবল একটা মানুষকেই সত্যিকার অর্থে ঘৃণা করি এবং পৃথিবীতে কেবল একটি মানুষকেই আমি যদি হত্যা করি আমার এক সেকেন্ডের জন্য রিমোর্স হবে না। বাকি জীবন বরং আমি গর্ব করতে পারব। আমি জানি যে শেখ হাসিনার বিচার হয়তো কার্যকর হবে না, তাও এই রায় শুনে একটা স্বস্তি বোধ করেছি। এই স্বস্তিটাই মনে হয় প্রতীক যে বিচার হতে হবে। শেখ হাসিনার ফাঁসি আমার জন্য উল্লসিত হওয়ার কিছু না, কিন্তু শূন্য যে আশার বিন্দু, আমি শুধু একটু রিলেটিভ টুডে। শেখের বেটি, তোমাগরে শান্তিতে থাকতে দিমু না। আবু সাইদের বাবার দুঃখ আর হতাশা তোমার পরিবারের প্রত্যেককে পাইতে হবে।